ডোনা আর ডোডোর বার্থডে তো কমপ্লিট, তো এখন আমাদের টাইম গিফটগুলো আনবক্সিং করার। তো অনেক দিন ধরে আনবক্সিং করব করব কিন্তু করা হচ্ছে না, আর পিহুরানি তো অধীর আগ্রহে বসে আছে কখন ভাই বোনের birthday gift unboxing হবে।
The gift.
এই আলু দোকান।
খুব আনন্দ হচ্ছে, এ তো পুরো দোকান বসে গেছে, দোকান দোকান।
এত পিরিত আমি কোথায় রাখবো?
কেন কি হয়েছে?
ছিল তো নিচে, উঠে এলাম কাঁদতে শুরু করে দিল।
হ্যাঁ
এত কোথায় রাখবো আমি?
কি খাচ্ছ তুই?
তো ফ্রেন্ডস কত গিফট!
এত কোথায় রাখবো ভালোবাসা?
এই যে বাবা, সোনা বাবা, ঠান্ডা লেগেছে আমার বাবার।
এই চলো তুমি সাজানো সাজানো। এই জন্য একটা মেয়ে আছে তোমার দেখ।
তো ফ্রেন্ডস আমরা ফাইনালি বসে পড়েছি আমাদের ডোনা ডোডোর birthday gift unboxing করতে। তো দেখতে পাচ্ছ পুরো ঘর একদম ভরে গেছে গিফটে। তো এখন জানি না এটা যে শুরু করবার কখন যে শেষ হবে, এত গিফট।
হ্যাঁ পিউ,
তো এগুলো আনবক্সিং করতে করতে মোটামুটি দুই তিন ঘন্টা লেগে যাবে। তো তোমাদেরকে শেয়ার করব সব গিফট। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো সুন্দর একটা গাড়ি, এটা আমার বার কাজে লাগবে, রিমোট কন্ট্রোল কার।
একটা
এদিকে এদিকে।
রনি, ওকে কোলে নে তো একটু।
এ ওঠো ওঠো, তুমি ওঠো।
কি আসছে?
জামা ডোডোর, ডোনার জিনিসপত্র কোথায়?
ও দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা এটাও সুন্দর সুন্দর একটা খেলনা পেয়েছে।
সব কিছু নিয়ে টানাটানি।
কে খুলেছে আমি জানি না।
এই যে ডোনা এবং ডোডোর জামা,
আর দুটো জামা কি সুন্দর।
একই রকম জামা।
সেম জামা।
তো কে কোনটা দিয়েছে আমরা তো জানি না, কিন্তু সবাইকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গিফট। এটা কি আছে?
তোমরা কমেন্ট করবে যে এটা আমার জামা, ওটা আমার গিফট।
হ্যাঁ না এটা আমি দিয়েছি
হ্যাঁ, সবাই কমেন্ট করবে।
বলো। আচ্ছা ভালো আছে।
আচ্ছা, এটা হচ্ছে কফি না, এটা ওয়াটার বটল।
না, ফ্লাক্স।
নো
আমি বলছি flux,
Water bottle.
এটা
ও না, ফ্ল্যাগ ফ্ল্যাগ।
ব্যাগ।
মিল্টনের ফ্লাক্স।
হ্যাঁ,
এটাতে আমার বার জন্য জল গরম করে রেখে দিতে হবে।
কাঁসার থালা বাটি নিখাত
খোলো।
না, স্টিলের থালা বাটি।
ভারী দেখে বুঝিস না।
Gift gift.
আর একটা মিল্টনের পাওয়া গেছে কিছু একটা ওয়াটার বটল।
আর আর খুলতে হবে না তাহলে, আর খুলতে হবে না।
কেন?
উপর থেকে দেখা।
এই দেখো, এটা না, এটা বড়, এটা সাইজ বড়।
আচ্ছা, দুটো দু রকমের গ্লাস,
তো
খুলে আবার ভরে
এই এই দেখো, এটা ধোসা খাওয়া, ধোসা ইডলি সাম্বার।
দুটো গ্লাস, এটা ভালো জিনিস, এমনি খাওয়া যায়।
আমার বন্ধুরা কিছু দিল না।
হ্যাঁ, মেয়েকে এদিকে দাও তো, যা পাবে সব মুখে দেবে, এদিকে দাও।
বাইরে কিছু নাই।
ইলেকট্রিক কেটেল প্রেস্টিজের, প্রেস্টিজের ইলেকট্রিক
ও মাদুর ফুটে মুখে দেবে।
আরে বাহ, এটা তো খুব সুন্দর।
কেটেল। এই যে তিন্নি দিদি জল গরম করবে,
মায়ের কাজে লাগবে।
কদিন আগে দাদা একটা পেয়েছে। আমাদের ফ্লাক্সটা খারাপ, সবার মুখে লেগে যাবে দূর।
ইলেকট্রিক লেগে যাবে।
লেগে যাবে। আচ্ছা, এটা ওয়াটার বটল মনে হচ্ছে।
এই যে দুটো গাড়ি নিখাত, হ্যাঁ একদম।
এদিকে রোজা খুলছে আর এদিকে রনি খুলছে। আমি কাঠটা দেখাবো বুঝতে পারছি না, দেখাই রনিরটা।
এটা মিল্টনের ওয়াটার বটল।
আরে বাইটা এটা আমার বাইরের লাগবে। দাও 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 দাও। এই যে বাবা, কি সুন্দর।
ওই দেখো গাড়ি। এই পিসিকে ডেকে আসলাম, আসলো না কেন এখনো?
একটা গাড়ি পেয়েছে, একটা একটা ডোনা একটা ডোডো।
দুটো একসাথে আর কি, দুজনকে দুটো।
ও তিন দিবি এটা চান কর না, এই দেখো বসার
বাহ, দেখি দেখি দেখি,
সেট ছিল এটা।
এই যে এই একটা,
দে একটু দে দে। তো এখন আর পুরো খুলছি না। এটা হচ্ছে এইরকম চেয়ার, বাচ্চাদের সুন্দর চেয়ার, এরকম এগুলো হাওয়া দিয়ে ফুলিয়ে নেয় সেই চেয়ার, খুব সুন্দর।
এই যে এইটা
আমার বা একটু যখন
তো
ওয়াও
দুটো সোয়েটার বা
এটা তো আমি দিলাম,
হ্যাঁ
কি সুন্দর, কে দিয়েছে?
এটা আমি এখান থেকে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো সেট
ওই ছিল হয়তো একসাথে দিয়েছে,
ওয়াও,
প্যান্ট
একটা একটা কেউ দেয়নি না,
আবার প্যান্ট আছে এর সাথে।
না না একটার মধ্যে ছিল, একটা প্লাস্টিকের মধ্যে।
আমি এইটা দিয়ে বার করে দিলাম।
আরে হলো আর কি, ওই একজনই দিয়েছে তো।
ওয়াও, না না এটার সাথে এটা,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে
এই জামাগুলোকে আমি একটা খুলে দেখাবো তোমাদের। এই দেখো এই জামাগুলো, এটা রুবি মাসিরটা,
ওটা কোথা থেকে বার করলি?
এটাই, না না শিপ্রা মাসি দিয়েছে এটা,
রুবি মাসি মাঝে মাঝে রুবি মাসি দিয়েছে।
না এটা না মনে হয়। এই রুবি মাসির প্যাকেট কই? লাল ব্যাগ।
ওই এই তো এই ব্যাগটা ছিল, এটা রুবি,
হ্যাঁ
এটা ভালো দিয়েছে, বড় দিয়েছে,
এটা শিপ্রা মাসি দিয়েছে।
না রে,
বড় দিয়েছে।
এটা রুবি মাসি দিয়েছে।
রুবি মাসি দিয়েছে।
ওরকম আর একটা আছে দেখ।
এই তো নীল, এই তো
দেখি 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 জামাটা দেখাও।
একটা ফ্রক আছে এরকম।
ওয়াও কি সুন্দর। মেয়েটা বড় হয়নি
সেরকম রয়ে গেছে।
তাই বিউ?
মাসি এই যে দিয়েছে।
ঝুমা ঝুমা তো হালকা
তো এটা
মাসি
হয়।
তো তার এইরকমই দুটো সেট পেয়েছে, এই যেটা আর খুলছি না, সেম
একদম এই যে এই সেট দিয়েছে, এটা আরেকটা আছে থালা। হ্যাঁ হ্যাঁ, রূপোর রূপোর বাটি আর রূপোর থালা।
সেম সেম দুটো থালা।
আমাদের তাই তাই করে দাও, তাই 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 তাই।
তুমিও পেয়েছিলে তোমার ওয়ান ইয়ার বার্থডেতে।
আর একটা, আর একটা ঝুমু কেটেল।
চলো না
আরেকটা কেটেল।
এত কেটেল দিয়ে কি হবে?
কফিতে
না, আমার বাকে শুধু গরম জল করে করে দেবে আর দুধ গুলে গুলে খাবে আর ফ্লাক্সে রাখবে।
হ্যাঁ, আর ফ্লাক্সে রাখবে, গরম জল করবে আর ফ্লাক্সে রাখবে। আচ্ছা নেক্সট,
ডুনি চলে আসো। এই ড্রেসটা, এই ড্রেসটা দেখা একটু ওঠা।
এই দেখো দুটো জামা।
তো কে দিয়েছে জানি না, কিন্তু যে দিয়েছে সে ভেবে দিয়েছে যে পাঁচ বছরে পরবে।
একদম পড়বে।
এখন যা পেয়েছে সেগুলো এক দুই তিন চার বছর পরে নেবে, এটা পাঁচ বছরে পরবে।
এটাও কিন্তু তোর রুবি মাসেরটাও কিন্তু বড়।
হ্যাঁ
ঝুমু এইদিকে দেখো,
ছ বছর হয়ে যাবে, কি কোথায় বেরালো?
ওয়াও,
আমি পরে যাচ্ছি, এটা অসুবিধা হচ্ছে।
ওই তো হয়।
বা তোমার খিদে পেয়ে গেছে গিফট দেখতে দেখতে। ওলে বাবালে,
এটা কি আছে?
পুরো খুলে
আবার জুসার,
আরেকটা জুসার।
জুসার,
বিক্রি করতে যাও।
এই এবার আমি রনি কাছে কি, রনি ওইগুলো নিয়ে,
প্রেসার কুকার,
মানে এটা তোমার জন্যে,
ভালো হয়েছে প্রেসার কুকার।
এটা জুসার তিন নম্বর,
মানে এটা তোমার জন্য।
এটা একটা অন্যরকম জুসার।
তিনটে হয়ে গেল এটা নিয়ে।
দেখি,
আমি রনি কাকাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ তারপর
ওই তো, ওই যে এই যে ওটা দেখি,
মানে মানে এটা তোমার জন্য।
এটা তিন নম্বর জুসার।
কি ওটা?
এই রনি জুসার গুলো নিয়ে লোকনাথ মন্দিরের সামনে বসবি, অরেঞ্জ নিয়ে অরেঞ্জ জুস বিক্রি করবি।
লোকনাথ মন্দিরের সামনে বসবো।
আমাদের একটা দরকার ছিল।
এই কাটছে।
বাটি বাটি ডাল রাখার বাটি।
না, ছোট প্রেসার কুকার ভালো হয়েছে, ওটা খারাপ হলে এটা লাগবে।
আমি এটা খুলছি না।
এই ঝুমু,
সামনের বার হয়তো একটা দুটো করতে পারবো।
ওটা ওই ধারেটা।
এই পাড়ায় সবাই
আর
কেন, এই যে পিঙ্ক কালার, এটা এবছরই পড়বে।
ওর নাম হচ্ছে সুপ্রিম মন্ডল।
এই যে পিঙ্ক, এটা পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের গুলো এবছরই পরাবি।
তো অনেক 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 গিফট পেয়েছে, তো সব কিছু তোমাদেরকে দেখাতে পারছি না, যেগুলো যেগুলো হাতের কাছে পাচ্ছি আর সবগুলো খুলছিও না, মানে প্রচুর গিফট। তো সুন্দর সুন্দর এই জামাটা দেখো ডোনার।
আর এই যে এই একটা খেলনা।
হ্যাঁ খেলনা দেখাচ্ছি, দাঁড়া জামাটা দেখিয়ে নি। তো এটার সাথে এটা সেট, আর একটা আছে এই যে, এটা ভীষণ সফট, খুব সুন্দর এটা।
বৌদি এটা তো করতে পারবে না, পারবে?
এটাও আমার ডুনির, এটাও সুন্দর। এর সাথে এটা দিয়েছে এটা দিদা, শিপ্রা দিদা, ও ঠাম্মি, এই তো।
এটা কে দিয়েছে? শিপ্রা ঠাম্মি,
দেখো
আর এই আরেকটা ড্রেস, এটা আমার বার, এটা আমার ডোডো বাবার ড্রেস, এটা রুবি ঠাম্মি দিয়েছে,
রুবি ঠাম্মি।
বৌদি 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 এইগুলো করতে পারবে তো?
বাহ কি সুন্দর। এই একটা,
কিস?
বেকাররা এবছর পরের বছর করতে পারবে।
এই আরেকটা, প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু মানে সব ড্রেস মনে নেই কে কোনটা দিয়েছে।
এগুলো মনে হয় মধু বৌদি।
এটাও ভীষণ সুন্দর হয়েছে, দেখো সামনেটা কি সুন্দর। এটা কি ডুনির? এটা ডুনিমার। আর কম্বল তো অনেক, মানে এরকম ছোট ছোট যে বাচ্চাদের কম্বল, এগুলো অনেকগুলো পেয়েছে। আর তার সাথে বড় কম্বলও পেয়েছে, এবং তারা বলে দিয়েছে যে বাবা মা ছেলে মেয়ে সবাই একসাথে গায়ে দেবে।
হুম
এই যে ছোট্ট ছোট্ট কম্বল, কি সফট এগুলো। কি হয়েছে বাবা? এ বাবা আয় এখানে আয়, তোকে দেখাই তোকে, আয় আয় এখানে আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফেলবে আর তুলে নিতে হবে, কি এক খেলা।
এই যে আমার বা বসে বসে কিন্তু সব দেখছে, সব গিফট দেখছে আমার বা। দেখাও, মানে এটা আমি গায়ে দেবো। এই যে আমার বা গায়ে দিয়েছে, ওরে বাবা লে।
বড় হবে,
তুই না খুলে বুঝছিস কি করে?
আরে হ্যাঁ গো, এটা বড় হবে
এই যে আবার এই আরেকটা পেয়েছে আমার ডুনি,
না না এখনই হয়ে যাবে।
এখনই।
এই ডুনি আরেকটা পেয়েছে, কি সুন্দর।
এইটা গরমে পড়ে যাবে না?
এটা এগুলো না সব বড় বড়, মানে এগুলো ওরা মানে চার বছর পাঁচ বছরে গিয়েও পড়তে
একদম পাতলা দেখো,
ওটা ফাগুন মাসে দেখা দিতে
পারবে।
হ্যাঁ বড় দিলে ছোট দিলে
গরম করলে
বাবা তুমি এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো
হবে, এটা বড়দের ঢোকাবো না ছোটদের ঢোকাবো?
তুই যেগুলো ওগুলো আলাদা রাখ,
না ওরকম করছি সবই শীতকালে।
এই যে কি সুন্দর একটা এলিফ্যান্ট পেয়েছে আমার বাবা।
আলাদা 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 একটা প্যাকেট নে,
ডুং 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 ডুং, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই যে ডুং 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 ডুং,
এইটা বড়তে পড়বে না, এটা বড়তে পড়বে না ছোটতে পড়বে সেটা বলো। এবছর
যেখানে ইচ্ছে
এলিফ্যান্ট পেয়েছে আমার বাবা, এলিফ্যান্ট। চলো আর
ওই বড় বড় পড়তে
মা হয়েছে বড় বড়োর মধ্যে ঢোকাই গেল না সব ছোটর মধ্যে ঢোকায়।
এই যে একটা ফ্লাক্স সুন্দর, এটা আমার বার খুব কাজে লাগবে। হ্যাঁ এই যে দেখো, খুলে দেখাও, খুলে দেখাও কি আছে। এতে জল গরম করে রেখে দেবে তুমি, জল গরম করে।
বড়
হ্যাঁ খোলো খোলো, এই যে
এত বড় হয়নি সাইজ এখনো।
এক বছরের জামা প্যান্ট লাগবে না।
এগুলো মিল্টনের, ভীষণ ভালো এগুলো। এটার মধ্যে আমার বার জন্য জল গরম করে রাখবে। আচ্ছা চলো রেখে দাও, রেখে দাও।
বড়
এই যে,
দেখাও, নিয়ে আসো। এই যে একটা বড় একটা টেডি,
আর এই যে দুটো লরি।
এগুলো এগুলো সব পরের বছর, এবছর কিছুই করতে পারবে না।
এই যে দুটো লরি পেয়েছে, লরি, একটা ডোনা চালাবে, একটা ডোডো।
মা দেখিয়েছো?
এগুলো এবার রেখে দিই,
এই যে এর মধ্যে সব ছোট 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 অনেকগুলো আছে। এই যে,
এগুলো দিয়ে দেবো।
এই যে, এই যে, এগুলো সেট একসাথে, মানে চারটে পাঁচটা।
এক এইটা একটা খেলনা
দাঁড়াও, এটা একটা খেলনা, এটা
বের করো। এটাই টুপি, এই বাটনটা,
চাপো চাপো দেখো, এটা এরকম করে চলে। নাও, এটার মধ্যে রেখে দাও, বক্সের মধ্যে।
আর এই যে রিমোট কন্ট্রোলটা,
ও, এটাও দেখাতে হবে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল কার।
খুলতেই পারবে
এই যে বার দেখাও, বলে যে রিমোট কন্ট্রোল কার। এটা আর কদিন পর মানে সামনের বার চালাতে পারবে, তাই তো? টু প্লাসে তুমি চালাতে পারবে না? হ্যাঁ
তাও সেম আছে একদম,
এটা এখন আমি
পারবে তো।
মেরুন আর গ্রিন।
চালাচ্ছি।
নাও, সব থেকে একটা ভালো জিনিস পেয়েছে, সেটা হচ্ছে দেখাচ্ছি, এই যে এটা একদম সব থেকে যেটা ওদের প্রত্যেক মাসে,
কম্বল না উঠবে না, রেখে
এইটা যে দিয়েছি সে কমেন্ট করো।
না এটা তো সাথী মাসি দিয়েছে, এটা মানে মানে ভীষণ, এটা প্রত্যেক মাসে আমার দাদার এরকম দুটো করে কিনতে হয়, তো এটা ভীষণ ভালো, মানে একটা কাজের জিনিস।
একদম পাতলা পাতলা কিন্তু।
আচ্ছা,
আর এই যে মিকি, মিকি মাউস,
এই যে একটা মিকি মাউস। এত খেলনা, আমাদের এখন চিন্তা হচ্ছে যে আমরা এই হিউজ পরিমাণ গিফট আমরা কোথায় রাখবো। মানে এবার আমাদের মনে হচ্ছে যে আরেকটা করে আলাদা একটা ওয়ার্ড্রপ বানাতে হবে এই সমস্ত কিছু রাখার জন্য। ও সব খাটের বক্সে বক্সে ঢুকবে। হাতটা সরাও মাম্মা, সব খাটের বক্সে, নালে মানে আলমারির ভিতরটা জায়গা নেই। আর কি আছে এদিকে?
এই তো
কি ওটা?
ট্রাক্টর
উরে বাবা, এই দেখো, এইগুলো নিয়ে আমার বা আর কদিন পর খুব খেলতে পারবে। এই যে ট্রাক্টর, এইটা একটা আমার দাদারও ছিল ছোট, আমার মনে আছে, আমাদেরও ছোটবেলায় একটা ছিল, দুই ভাই বোনের একটাই ছিল, আমরা খেলতাম। আমাদেরটা ছিল পুরো রেড কালার ছোটবেলায়।
তাহলে ওই ব্যাগটা আনবে না তোমার এই যে ব্যাগটা রয়েছে।
এখন একটা
আর এই এই একটা পেয়েছে বড় কম্বল,
নিয়ে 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 দূরে যা, দূরে যা।
ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
যাও না, বয়স হয়েছে তো আমার কি গো,
এই যে, এই দেখো, মানে এরা চারজনে গায়ে দেবে, বা মা বাবা ছেলে মেয়ে সবাই।
আমার অপারেশন হয়েছে,
আচ্ছা, আর একটা জিনিস তোমাদের দেখাই,
আবার ঠিকই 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 ঠিকই, যা যা যা।
আমার এক মাস, তোমার এক বছর পেরিয়ে গেছো।
বাবা লাড়া।
দাঁড়া দাঁড়া দেখাই দেখাই। আর একটা ভালো জিনিস পেয়েছে, সেটা হচ্ছে এই দেখো প্রেসার কুকার। আমার বার ডোনা আর ডোডোর বার মার এতে হচ্ছে খিচুড়ি রান্না হবে রোজ, খিচুড়ি রান্না হবে
এটা মনে হয়
এই এইগুলো দেখিয়েছে?
রোজ, খিচুড়ি।
এন্ড হচ্ছে
এই যে সুন্দর।
এই সব দেখা।
এইগুলি, এটা হচ্ছে একটা বসার একটা চেয়ার, আর
তোর ভিডিও সবাই দেখে, ওদের সব দেখি।
হ্যাঁ
এইটা হচ্ছে একটা ডাইনোসর যেটা দাঁড়িয়ে
মজার।
এই যে মা,
থাকবে, পড়বে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে বসার, বাচ্চাদের যে বসে সেই সিট।
এটা এটা বসার না মা, এটা পাঞ্চিং।
তাহলে কি এটা?
এই বসে আছে তো আজকের দিন যাবে তো রাত।
ও এটা হচ্ছে পাঞ্চিং, এই দেখো পাঞ্চিং। তো সুন্দর সুন্দর গিফট, সুন্দর সুন্দর গিফট পেয়েছে।
চা চা না কফিটা না পরে
তো এই আরেকটা দেখো, এটা খুব সুন্দর, এটাও দিয়েছে ওনাদের হচ্ছে দাদু, অজয় দাদু। হ্যাঁ, তো এইটা হচ্ছে ভীষণ সফট, আর এটা অনেক বড়, এটাও চারজনে গায়ে, মানে এটা অলরেডি ইউজ হয়ে গেছে।
ঠাকুমা নাতি নাতনি
হ্যাঁ, মানে এটা হচ্ছে কালকে রাতে আমাদের বাড়িতে এত লোকজন ছিল, তো লাস্টে এটা এটা গায়ে দেওয়া হয়েছে। এটাও ভীষণ সুন্দর হয়েছে, সুন্দর, খুব সফট। আর কি আছে রোজা?
এই যে
আচ্ছা ওইটা দেখো ইলেকট্রিক কেটেলটা,
হ্যাঁ তুমি
এই যে আরেকটা ট্রাক্টর, এরকম প্রচুর খেলনা
এটা ভাঙা হয়ে গেছে অলরেডি,
এই কেটলিটা তো আগে ভাগে দিয়েছে,
দেখাও, দাও।
এখন খুললাম, এখন খুললাম।
ইলেকট্রিক কেটেল, এগুলো সত্যিই খুব কাজের জিনিস, বিশেষ করে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে আর শীতকালে এই জিনিসগুলো খুব ভালো।
আমি একটা কালকে বললাম যে আমাদেরটা খারাপ হয়ে গেছে, এটা
তো এই জিনিসটাও খুব কাজের। এইরকম মনে হয় দুটো পেয়েছে। হ্যাঁ, অলরেডি আমাদের ঘরে একটা ইউজ হচ্ছে, সেটা প্রায় মানে খারাপের দিকে, আর বেশি দিন যাবে না, তো এটাও পেয়েছে। আর
এইদিকে আরেকটা আছে ডিনার সেট,
এই আরেকটা আমার বোন ওদিক থেকে আমাকে দিচ্ছে, ওই যে বোন, বোন একটু এদিক সরে যায়। হ্যাঁ, তো এইটাতে হচ্ছে আমার বার মা ডিনার করবে, লাঞ্চ করবে, এই যে ডিনার সেট।
এই আর একটা ইলেকট্রিক কেটেল আছে।
এই তো বললাম না যে দুটো ইলেকট্রিক কেটেল পেয়েছে। এই যে আরেকটা ইলেকট্রিক কেটেল।
আর মিল্টনের জলের বোতল কতগুলো হয়েছে আমরা কাউন্ট করতে পারছি না।
আর হ্যাঁ, মানে মিল্টনের থার্মাস মনে হয় আর না হলেও কতগুলো, থ্রি থ্রি
Three four
পিউ পেয়েছিল এগুলো
four five, মানে হ্যাঁ সিক্সটা থার্মাস, টোটাল সিক্স।
five six, already সিক্সটা কাউন্ট করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ ঠিকই বলেছে মা। পিহুরও যখন ওয়ান ইয়ারের বার্থডে হয়েছিল দিল্লিতে, সে মানে প্রচুর এইরকম ফ্লাক্স পেয়েছিল।
এখনো আছে। মিল্টনের ফ্লাক্স আর মিল্টনের হচ্ছে
আচ্ছা আর কি আছে এদিকে বুনু? আর জামা এগুলো কি আছে?
এই হাগিসটা দেখা
জামা প্রচুর, জামা প্রচুর আছে, দেখা মোটামুটি হয়ে গেছে তো সব ফ্ল্যাট।
হাগিসটা দেখিয়েছি।
না, এবার গয়নাগাটি দেখা
হ্যাঁ, মানে যেটা ম্যাক্সিমাম সেটা হচ্ছে প্রচুর thermos, pressure cooker, electric kettle, প্রচুর কম্বল, ছোট ছোট বাচ্চাদের যে কম্বলগুলো হয় সেই কম্বল, অনেক কিছু।
আচ্ছা ওই থালাগুলো, কু থালাগুলো,
আর ফেলনাও আছে।
দোসা খাওয়ার থালা, দোসা খাওয়ার থালা।
হ্যাঁ, ও আচ্ছা থালাটা দাও, থালাটা দাও। এইরকম দুটো থালা আছে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট দেখো থালা, ওরা একা একা যখন খেতে শিখবে, সুন্দর। পিহুরও এরকম ছিল ছোটবেলায়, আছে এখন তো আর খাও না সেটাতে, ভাই বোন।
আমার আছে না কেন?